শুরু করতে চলেছি আবদ্ধ গল্পের পর্ব সংখ্যা 3। লেখনীতে সানজিদা আক্তার মুন্নি। আমার গল্পগুলি শুনতে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন। মেহতাবকে আসতে দেখে থমকে দাঁড়িয়ে যায় মেহের। বুকের ভেতর হঠাৎ ঠক করে কেঁপে ওঠে এক আন্দাজি ভয়ে। মনে মনে কেঁপে কেঁপে বলে ওঠে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার বুঝি কবর খোঁড়ার ব্যবস্থাটা পাকা। আগের মতোই নিথর দাঁড়িয়ে থাকে মেহের। আর ততক্ষণে মেহতাব ছুটে ঘরে ঢুকে গেছে। এক দৌড়ে উঠে আসে দোতলায়, সোজা মেহেরের রুমের দিকে। নিজের সাথে ফিসফিস করে বলে মেহের, ওরে হতভাগী, পালা রে, না হলে তো এবার সত্যিই নানিল্লা হয়ে যাবি। এই বলে পালানোর জন্য রুমের দরজার কাছে ছুটে আসে সে। দরজা খুলে বেরোবে এমন সময় দড়াম করে মুখোমুখি দাঁড়িয়ে পড়ে মেহতাব ওর। মেহের ভয়ে ছিটকে সরে যায় এক পাশে। গা ছুঁয়ে নাকে এসে লাগে এক অপূর্ব সুগন্ধির ঘ্রাণ, অচেনা অথচ কেমন নেশাময়। এসবে পাত্তা না দিয়ে মেহতাব ছুটে চলে যায় যান হাতে নিয়ে বারান্দার দিকে। হাত ভর্তি মাটি নিয়ে বসে পড়ে সেখানে। চোখ গড়িয়ে যায় মাটির ওপর, সেখানে চিকচিক করছে কিছু হীরের দানা। মেহতাব মাটি থেকে সেগুলো হাতে নেয়। এগুলো হলো ব্লুমেল ডায়মন্ড। এই হীরাগুলোর রং নীল এবং প্রাকৃতিক রং তাদেরকে অত্যন্ত বিরল এবং দামি করে তুলেছে। প্রতি ক্যারেটের দাম প্রায় $10,000, যা বাংলাদেশি টাকায় 1,07,00,000 হবে। আর এখানে 7-8 ক্যারেট রয়েছে। মেহতাব এখানে লুকিয়ে রেখেছিল আপাতত, পরে জায়গা মতো রাখবে। এ বাড়িতে এসব অত বেশি রাখে না, কারণ ইন্টারপোল ওর পেছনে পড়ে আছে অনেক দিন যাবৎ। একটি ক্লু পেলেই শেষ। বাড়িও সার্চ করে মাঝে মধ্যে। দীর্ঘ শ্বাস ফেলে ধীরে ধীরে উঠে আসে মেহতাব। আল্লাহ বাঁচিয়েছেন, জান উড়ে যাচ্ছিল। মেহের টেরেসে দাঁড়িয়ে সব কিছু দেখেছে। মেহতাব দাঁড়িয়ে ওর দিকে এক পলক তাকায়, অতঃপর রুমে আসে। রুম থেকে একটা কাঁচের বাটি এনে হিরে ভর্তি মাটিগুলো তুলে নেয় সেখানে। তারপর সেই বাটি রুমের কাবাডে রেখে আবার টেরেসের দিকে এগিয়ে আসে। দাঁত চেপে মেহেরের দিকে তাকিয়ে বলে, খুব শখ না তোমার পালিয়ে যাওয়ার? তাহলে চলো আজ পালাতে সাহায্য করি তোমায়। মেহেরের হাত ধরে ঝাপটে টেনে নেয় মেহতাব, শক্ত করে আঁকড়ে ধরে। মুখে ঠান্ডা সুরে বলে, মেহের সুইটহার্ট, এত ঘাবড়ালে হবে না, চলো তোমার পালানোর কাজটা সহজ করে দিই।
মেহের ধাক্কা দিতে দিতে বলে, কি করছেন এটা? ছাড়ুন, আমার হাতটা ছাড়ুন। কোনো উত্তর না দিয়ে বরং আরো শক্ত করে হাতটা টেনে নেয় মেহতাব ওর। নিজে উঠানে গিয়ে আসে ওকে হ্যাঁচকা টানতে টানতে। গাড়ির দরজায় দাঁড়িয়ে জেদ করে টেসলার দরজা খুলে মেহেরকে বসিয়ে দেয় ভেতরে। নিজে উঠে বসে, গাড়ি স্টার্ট দেয়। ফুল স্পিডে ব্রেক ঘুরিয়ে গেটের বাইরে বেরিয়ে যায়। এক হাতে স্টিয়ারিং, অন্য হাতে ফোন। একটা ভয়েস মেসেজ পাঠাই কাউকে, নিক তাড়াতাড়ি বাড়িতে আয়, আমি জরুরি কাজে বের হলাম, ঘরে সব দরজা জানালা খোলা রেখেছি। ফোনটা টাচ করে রেখে দেয় মেহতাব। মেহের হতবাক, চারিদিকে তাকাচ্ছে পাগলের মতো। গাড়ির সেই বেপরোয়া গতি, বুকটা উল্টে আসছে, মাথা ঘুরছে। ও প্লিজ থামান, আমি জাস্ট নিতে পারছি না, চিৎকার করে ওঠে মেহের। কিন্তু মেহতাব একটুও থামে না, চোখে এক অদ্ভুত উন্মাদ ঝিলিক। এবার আরো জোরে চিৎকার করে মেহের, মেহতাব ভাই থামুন, আমি শেষ হয়ে যাচ্ছি, থামুন। কিছুটা গতি কমায় মেহতাব, কিন্তু সামান্যই। কিছু মুহূর্ত পর একটু পরে গাড়ি দাঁড় করায় একটা ফাঁকা রাস্তায়। মেহের স্পষ্ট বুঝে ফেলে এই তো, এই তো তাদের বাড়ির পাশের রাস্তা। চোখ বড় বড় করে তাকায় চারপাশে, এই লোক কি করতে যাচ্ছে? মেহের কিছু বলার আগেই ঝড়ের বেগে গাড়ি থেকে নেমে পড়ে মেহতাব। দৌড়ে এসে খুলে দেয় মেহেরের পাশের দরজা। মেহের তো অবাক, পাগল একদম হয়ে গেল। এই তো, এই মেহতাব তো। মেহতাব দাঁত পিষে একটানে মেহেরকে নামিয়ে আনে গাড়ি থেকে, টেনে এনে দাঁড় করিয়ে দেয় গাড়ির সামনের দিকে। অতঃপর ঠান্ডা গলায় বলে, পালাতে চাও? বাড়ি যেতে চাও? মেহের এর চোখ ঝিলমিল করে ওঠে। এটা কি সত্যি নাকি কোনো খেলা? তবুও গলার কাঁপন নিয়েই বলে, হ্যাঁ যেতে চাই, দিবেন কি? মেহতাব একপাশে মুচকি হেসে গাড়ির সামনের অংশে উঠে বসে। সোজা চোখে তাকিয়ে বলে, হ্যাঁ দিব। যখন তোমায় বাড়ির কাছেই নিয়ে এলাম তখন তো পালানোর জন্যই এনেছি, যাও পালাও। মেহের হাসে, মজা করছেন? মেহতাব সেই একই মুচকি হাসি দিয়ে বলে, যদি সত্যি পারো পালাতে তো যাও, আমি বাধা দেব না। মেহেরের পা কাঁপে, বুকও কাঁপে, গলার শব্দ ঠেকানোর কাঁটার মতো বের হয়। মুয়াজ্জা। মেহতাব মাথা হেলিয়ে মুচকি হেসে বলে, তুমি যাও সুইটহার্ট, ওকে আমি নিজে নিয়ে যাব তোমাদের বাড়ি। মেহেরের শরীরে সাহসের ঘাটতি হয়, মনে সাহস আসে, তবুও ভয়ে ভয়ে বলে, আমায় আপনার সীমাংটা দিন, আমি মুখ ঢেকে নিই।
নিঃশব্দে নিজের সেমাগ খুলে এগিয়ে দেয় মেহতাব মেহেরের হাতে। মেহেরের চোখে আলো ফোটে। সত্যিই দিচ্ছে? মানে সুযোগ দিয়েছে? এটাই তো বাঁচার সময়। মুখ ঢেকে মেহের যান বাঁচাতে ছুটতে শুরু করে। পেছনে তাকায় না, দৌড়ায়। প্রাণ বাঁচাতে মানুষ পাগল হয়ে যায়, সেই পাগলামিতেই হয়তো বোকা বনে যায়। টেসলার বনেটের ওপর আয়েস করে বসে মেহতাব। হাতে নেয় নিজের চকচকে সিলভার রিভলভার। অতপর ধীরে ধীরে তুলে, মনে হচ্ছে সময়টাকেই থামিয়ে দিচ্ছে। মেহতাব হাসতে হাসতে নিশানা করে, বলে, মেহের সুইটহার্ট, তুমি আমায় কলিজায় হাত দিয়েছ, তোমার শাস্তি তো প্রয়োজন। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, তারপর টাস করে এক মুহূর্তেই ট্রিগারে চাপ দেয় মেহতাব। গুলির শব্দে কেঁপে ওঠে বাতাস। মেহের থমকে দাঁড়ায়। আচমকা পেছন ফিরে তাকায় মেহের। চোখ বড় হয়ে যায়, শরীরটা কেঁপে ওঠে। তারপর হঠাৎই ছিন্ন ভিন্ন হয়ে আসে কাঁধটা। মনে হচ্ছে একটি জ্বলন্ত লোহা যেন কেউ ঘষে দিল ওর শরীরের ভিতর। গুলি ঠিক কাঁধ ঘেঁষে ছুঁয়ে বেরিয়ে গেছে। ড্রেস ছিঁড়ে চামড়ার নিচে ফুটে উঠেছে তাজা রক্ত। ফিচ করে রক্ত বের হওয়ায় ফোয়ারার মতো লাগছে। গরম গুলি লেগে নরম চামড়া ফেটে যায়। মেহের কাঁপতে কাঁপতে গড়িয়ে পড়ে হাঁটু ঘিরে রোডে। মুখে যন্ত্রণার আর্তনাদ। বলে, ইয়ারাব, আপনি কোথায়? চোখ ছলছল করে ওঠে। কাঁধে হাত চেপে ধরে বসে পড়ে রোডে। পেছনে রক্তের ছাপ, গায়ে কাঁপন ধরানো হিম এক শীতলতা। ওদিকে টেসলার বনেটে বসে থাকা মেহতাব চোখ বুজে গভীরভাবে বারুদের গন্ধ শোঁকে। একটুখানি তৃপ্তির হাসি ঠোঁটে টেনে নেয়। তারপর স্লো মোশনের মতো উঠে দাঁড়ায় আর ধীরে ধীরে নেমে আসে মেহেরের দিকে। চোখে একটুও তাড়াহুড়া নেই, শুধু এক শিকারী শান্ত নির্মমতা। পা বাড়িয়ে মেহতাব মেহেরের কাছে গিয়ে হাঁটু গেড়ে বসে। ওর গাল টেনে হাসতে হাসতে বলে, তুমি কখনোই আমার থেকে মুক্তি পাবে না, তুমি যে আবদ্ধ আমার প্রাপ্তিতে। মেহের ব্যথায় চোখ বন্ধ করে ডুকরে হু হু করে কেঁদে ওঠে। খুব কষ্ট হচ্ছে ওর। মেহতাব ওর কান্না দেখে মুচকি হেসে বলে, হুস, কেঁদো না তো, নয়তো তোমার এই কান্না বিদ্রোহে পরিণত হবে। মেহের আরও জোরে কেঁদে ওঠে। অমানুষ আপনি, কি করে পারলেন এটা? আমি যদি মরে যেতাম? মেহতাব মুচকি হেসে জবাব দেয়, আমি সবই করতে পারি, আর একদিন তো মরতেই হবে, তাই মারলেও সমস্যা নেই। এই বলে মেহেরকে কোলে তুলে নেয় মেহতাব। মেহের চিৎকার করে ওঠে ব্যথায়, আমি বাড়ি যাব, আমায় বাড়ি নিয়ে যান।
মেহতাব মুচকি হেসে মেহেরের দিকে তাকায়। কিছু একটা বলবে, কিন্তু কথাগুলো ঠোঁট ছোঁয়ার আগেই সে চোখ ফিরিয়ে নেয়। মেহেরের গা থেকে ওড়না সরে গেছে। হাড্ডি ভাঙা ধবধবে ফর্সা গলার ছিঁড়ে কাঁধ বেয়ে রক্তের লাল ধারা নেমে আসছে। সেই দৃশ্যটা মেহতাবের চোখে অদ্ভুত রকমের মোহ তৈরি করছে। অসম্ভব সুন্দর কিছু লাগছে, টানছে কিছু একটা অপার্থিব, অস্বাভাবিকভাবে তাকে আকর্ষণ করছে এই লাল রং আর ফর্সা গলা। সে চোখ বন্ধ করে বিড়বিড়িয়ে আপন মনে বলে ওঠে, তোবা তোবা, মাফ করো মাবুদ, কথাবার্তা যেমন আগুন, রূপ তার তিনগুণ। মেহেরকে মেহতাব গাড়ির সিটে বসিয়ে দেয় এনে। রক্ত কিছুতেই বন্ধ হচ্ছে না, পাতলা গরম রক্তের ধারা থামছেই না। মেহতাব কখনো কল্পনাও করেনি এমন রকম রক্তক্ষরণ হবে। মেহের ভয়ে আর রাগে কুঁকড়ে আছে। গাড়ির পেছনের সিট থেকে ফার্স্ট এড বক্স এনে দেয় মেহতাব। এসে এক ঝটকায় মেহেরের কাঁধ থেকে ওড়নাটা সরিয়ে ফেলে। নিজের দুহাত দিয়ে দাঁত চেপে মেহেরের কাঁধের ওপরের ড্রেসটা ছিঁড়ে ফেলে। মেহের এমন দৃশ্য দেখে চিৎকার করে ওঠে, আমার সব শেষ করে দিচ্ছে। এই বলে কাঁদতে কাঁদতে নিজের গলায় থাকা সেমাগটা নিজের বুক গলায় চেপে ধরে। মেহতাব কোনো দিকে না তাকিয়ে মেহেরের কাঁধের রক্ত মুছতে থাকে। রক্ত মুছতেই চোখের সামনে স্পষ্ট হয় ধপধপে ক্ষত হওয়া অংশ। এখনো রক্ত ছিপে হয়ে বেরোচ্ছে। ফর্সা কাঁধে ক্ষতে লাল চিহ্নটাও অসম্ভব সুন্দর লাগছে। মেহতাব নিজেকে সামলিয়ে নিজের ভাবনাটাকে দূরে ঠেলে দ্রুত মেডিসিন লাগাতে থাকে। মেহের ব্যথায় কুঁকড়ে উঠে বলে, আমার লাগবে না মেডিসিন, দয়া করুন, আমার জান আরও সে চলে যাচ্ছে। মেহতাব ব্যান্ডেজ করে দিতে দিতে দাঁত চেপে বলে, নাটকবাজ মেয়ে, এত নাটক করিস না, নয়তো কাঁধের সাথে কলিজাটাও ফুটো করে দেব। মেহেরের রক্ত মেহতাবের হাতে লেগে আছে। নিজের পাঞ্জাবিতে তা মুছে নিতে নিতে মেহতাব আফসোস করে বলে, ইস, কত রক্ত। মেহের এটা শুনে আরো কান্নায় ভেঙে পড়ে বলে ওঠে, আপনি কি করে পারলেন, এত নিকৃষ্ট হতে কি করে পারলেন আমায় এভাবে গুলি করতে? মেহতাব মুচকি হেসে গাড়ির দরজা বন্ধ করে দেয়। নিজের সিটে বসতে বসতে বলে, মেহের সুইটহার্ট, আমি তোমায় শুধু গুলি না, আরও শত কিছু করার সাহস রাখি। মেহের নিজের কাঁধ ঘুরিয়ে নেয়, ওড়না আর সেমাগটা দিয়ে ঢেকে নেয় নিজের ক্ষত। তারপর মেহতাবের দিকে তাকিয়ে বলে, আপনি আমার অনুমতি না নিয়ে আমার কাঁধ দেখেছেন, গজব পড়বে আপনার ওই চোখে।
মেহতাব বাঁকা চোখে তাকিয়ে বলে, বাহ, এখনও কিছুই তো দেখা হলো না, তার আগেই যদি গজব হয় তবে আমার আশা আকাঙ্ক্ষার কি হবে? মেহের দাঁত চেপে চিৎকার করে, আপনি খুব খারাপ মেহতাব ভাই, আপনি খুব খারাপ, খুব কষ্ট হচ্ছে আমার, কাঁধ চলছে, আমার চামড়া শেষ হয়ে যাচ্ছে। মেহতাব হেসে উঠে বলে, ও আল্লাহ, তুবা মেহের এত অল্পতেই ভেঙে পড়লে হবে? উত্তম মধ্যম দেব নাকি আরও দু একটা, নাকি সব মিটে গেছে? মেহের চিৎকার করে, এই অবস্থায় কথা যদি আমার বাপ ভাই শোনে না, তাহলে আপনাকে এই দুনিয়ায় রাখবে না মেহতাব সিদ্দিক। মেহতাব তুবার দিকে তাকিয়ে বলে, ও তাই নাকি সুইটি, এত বিশ্বাস তোমার? তাহলে ওয়েট করো। মৃদু ঠান্ডা সুরে কথাটা ছুঁড়ে দিয়ে মেহতাব নিজের ফোনটা হাতে নেয়। আঙুলে দ্রুত এক নাম্বারে ডায়াল করে। ফোন কানেক্ট হতেই সে স্পিকারে দিয়ে বলে, আসসালামু আলাইকুম। এদিকে মেহের ব্যথায় কুঁকড়ে ওঠে, নড়ে চড়ে বসার চেষ্টা করে। সেই মুহূর্তেই ফোনের ওপাশ থেকে উত্তর আসে, ওয়ালাইকুম আসসালাম। নিজের পরিচিত কণ্ঠস্বর, জন্ম চেনা গলা। তুবা চোখ তুলে চমকে তাকায় মেহতাবের দিকে। মুখ খুলে কিছু বলতে চায়, কিন্তু মেহতাব চোখের ইশারায় ওকে থামিয়ে দেয়। ওপাশ থেকে ইজাজ তামিম সাহেব, মেহেরের বাবা, কণ্ঠে মমতা এনে বলেন, আমার তুবা কেমন আছে? মেহতাব ঠোঁটের কোণে মুচকি হাসি টেনে বলে, আপনার মেয়ে তো আপনার মতোই এক আস্ত ছিঁচকে চুন্নি, তাই ভালো নেই। ওপাশ থেকে গম্ভীর গলায় জবাব আসে, আমি তোমার ক্লায়েন্ট বটে, তবে তোমার শ্বশুরও, তাই সম্মান দিয়ে কথা বলো। মেহতাব বিরক্ত হয়ে জবাব দেয়, দূর মিয়া, বন্ধ করেন তো জামাই শ্বশুরের খেলা। তারপর কণ্ঠে কাটা কাটা শীতলতা এনে বলে, আসল কথায় আসি, আপনার মেয়ে পালিয়ে যেতে চায় বারবার, তো আমি চাচ্ছি গুলি করে উড়িয়ে দিতে। ওপাশ থেকে ইজাজ তামিম সাহেব বিরক্তিতে গলা টেনে বলেন, মেয়ে আমি তুলে যখন দিয়েছি তোমার হাতে, তখন এত কথা কিসের? নিজের জিনিস নিজে সামলাও বাবা। গুলি করবে নাকি কেটে ফেলবে তাতে আমার কিছু বলার নেই। আফটার অল জবাব তোমায় দিতে হবে, আমায় তো না। বাবার এমন নির্মম কথায় থমকে যায় মেহের। এই মানুষটাই তার বাবা তো। সবসময় স্বার্থপর ছিলেন বটে, কিন্তু এতটা? মেহের আগ বাড়িয়ে কিছু বলতে চাইলে মেহতাব ফোনটা তার মুখের সামনে এগিয়ে দেয়। মেহের কাঁপা কাঁপা কণ্ঠে চিৎকার করে ওঠে, আব্বু, আব্বু, আমায় এখান থেকে নিয়ে যাও, আমি এই লোকটার সাথে থাকতে চাই না। ওপাশ থেকে তার বাবা কণ্ঠে একটুও দয়া না টেনে বলে ওঠেন, আমি আগেই বলেছিলাম মামুনি, মেহতাব তোমার জন্য নয়, কিন্তু তুমি, তোমার আম্মি, তোমার বড় আম্মি সবাই বলেছিলে মেহতাব ভালো, তোমার যোগ্য। তোমার মামা যখন এত ভালো, তার ছেলে খারাপ হয় কি করে? তাই নিজের হাতে নিজে ধ্বংস হয়েছ, এখন থাকো মেহতাব সিদ্দিকের আবদ্ধ।
এ বলেই ফোনটা কেটে দেন তিনি। মেহের হাঁ করে বসে থাকে। সত্যিই তো, যখন তার মেহতাবের সাথে বিয়ে ঠিক হয়েছিল তার বাবা আর ভাই কেউই রাজি ছিল না, কিন্তু সে আর তার দুই মা মিলে সবাইকে বুঝিয়েছিল মেহতাব ভালো। কিন্তু এই কি সেই ভালো? মেহের স্তব্ধ হয়ে যায়। কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। কাঁধে যন্ত্রণাটা মনে হচ্ছে পুরো শরীরে ছড়িয়ে পড়ছে। মাথা গাড়ির সিটে এলিয়ে দিয়ে মেহের ফুঁপিয়ে নিঃশব্দে কাঁদতে থাকে। মেহতাব পাশে তাকিয়ে সব বুঝে যায়, তাই আর কিছু না বলে ফোনটা জায়গা মতো রেখে গাড়ির গতি বাড়িয়ে দেয়। হসপিটালের দিকে ছুটছে গাড়ি, তবে পথটা বেশ লম্বা। মেহের চোখ বুঝে নেয় ক্লান্তিতে। অনেক রক্ত ঝরে গেছে তার শরীর থেকে, নিস্তেজ নিথর হয়ে গেছে বেচারি। কিছু সময় পর মেহতাব তোবা তোবা বলে গাড়ি চালাচ্ছে, নিজের মনকে গালি দিচ্ছে নিজের কর্মের জন্য। তোবা তোবা করে গাড়ি চালানোর কারণও আছে, কারণ তার চোখ বারবার চলে যাচ্ছে পাশের সিটের দিকে, যেখানে অজ্ঞান অবস্থায় মেহের পড়ে আছে। ওর বুক আর গলায় জড়ানো সেমাগ আর ওড়নাটা ধীরে ধীরে নেমে আসছে। মেহতাব চোখ ফিরিয়ে নিতে চায়, কিন্তু পারছে না। ছি, কি অদ্ভুত এক অনুভূতি, কি নিষিদ্ধ আকর্ষণ, নিজেকে যেন থামাতেই পারছে না সে। হঠাৎ করে গাড়িটা থামিয়ে দেয়। উদ্দেশ্য মেহেরকে ঢেকে দেওয়া। আর নিতে পারছে না সে এই তার নিজের অবাধ্যতা। হাত বাড়ায় মেহেরের শরীরকে ঢেকে দেওয়ার জন্য, কিন্তু ওর হাত কাঁপছে। এত বছর পর কিছু করতে গিয়ে নিজের হাত কাঁপতে দেখে আঁতকে ওঠে মেহতাব। নিজের দিকে তাকিয়ে বলে, ইয়া আল্লাহ, আমার হাতে আবার কি গজব পড়ল। তারপরও কাঁপা কাঁপা হাতে মেহেরের শরীর ঢেকে দেয়। এরপর শান্তির নিঃশ্বাস ফেলে বলে, ছি, এত সুন্দর গজব আমার কপালে জুটল, যার গজবী সৌন্দর্যে আমি নিজেই গজব হয়ে যাচ্ছি। মেহতাব আবার গাড়ি স্টার্ট দেয়। গন্তব্য হসপিটাল। মেহের ধীরে ধীরে চোখ মেলে। হসপিটালের সাদা ছাদের দিকে তাকিয়ে কয়েক সেকেন্ড স্তব্ধ হয়ে থাকে। মাথা খুব ভার লাগছে, ডান হাতে ব্যথা। তাকিয়ে দেখে হাতে নতুন ব্যান্ডেজ দেওয়া, ধপধপে সাদা হসপিটালে ড্রেস পরে আছে। চোখ কুঁচকে চারপাশটা দেখে নেয় সে। একটা ঘোরের মধ্যে চোখ চালিয়ে দেখে রুমে কেউ নেই, চারিদিকে নিস্তব্ধতা, কেবল মাঝে মাঝে মেশিনের টুকটাক শব্দ। ধীরে ধীরে উঠে বসে মেহের, কপালে চিন্তার ভাঁজ। হঠাৎ বুকের ভেতর কাঁপুনি দিয়ে ওঠে এক ভয়ে। আচ্ছা, তাকে ট্রিটমেন্ট কে করেছে? কোনো ছেলে ডাক্তার না তো? তার কে কাপড় কে পাল্টেছে? কে করলো এসব? মুহূর্তেই ভয়ে কুঁকড়ে ওঠে মেহের। শরীর কাঁপে এ ভয়ে যে হারাম পুরুষ তাকে দেখে নেয়নি তো। এক প্রকার উন্মত্ত চিৎকার করে তাকে মেহতাবকে উদ্দেশ্য করে গালি দেয়, শয়তান, ভণ্ড হাজি, আজ তোর একদিন কে আমার একদিন।
চিৎকার শুনে আচমকা দরজা খুলে যায়। রুমে প্রবেশ করে মেহতাব। চোখে আগুন নিয়ে দাঁতে দাঁত চেপে বলে, গলা নিচে, নয়তো গলার রগ ছিঁড়ে নেব। মেহের তীরের মতো তাকায় ওর দিকে। চোখে ফুঁসে ওঠা আগুন নিয়ে বিক্ষিপ্তভাবে বলে, আমার ট্রিটমেন্ট কোনো মহিলা না পুরুষ করেছে শুনি? আমার ড্রেস চেঞ্জ কে করেছে? মেহতাব ধীর পায়ে মুচকি হেসে এগিয়ে এসে ঠান্ডা গলায় বলে, ট্রিটমেন্ট তো ফিমেল ডক্টর করেছে, তবে ড্রেস চেঞ্জ আমিই করেছি। যতই হোক নিজের জিনিস নিজেকেই সামলাতে হয়। এমন বাণী শুনে মেহেরের কান দিয়ে ধোঁয়া বের হতে থাকে, চোখ ছলছল করে ওঠে। এই পুরুষটা কি বলল এখন? নিজের দিকেই একবার তাকাই, তারপর মেহতাবের দিকে। কণ্ঠ ধরে আসে যেন, চোখে পানি চলে আসতে নেয়। হঠাৎ শিশুদের মতো কাঁদতে কাঁদতে বলে, আমার সব শেষ করে দিলেন, সব। মেহতাবের কণ্ঠ নিস্তেজ অথচ দৃঢ়। শুরুই করিনি, শেষ হলো কেমনে? এটা বাংলা নাটক না রে, এটা রিয়েল। এ বলে নিজের রক্তাক্ত থোপটা ধীরে ধীরে খুলতে শুরু করে মেহতাব। মেহের এমন পরিস্থিতি দেখে মাথা নিচু করে ফিসফিস করে বলে, ছি ছি, যদি একটু লজ্জা গায়রত থাকতো। মেহতাব থোপ খুলে কেবিনে রাখা সিঙ্গেল সোফায় ছুঁড়ে মারে। এখন তার পরনে শুধু একটা সাদা হাফ গেঞ্জি। ধীরে ধীরে মেহেরের দিকে এগিয়ে যেতে যেতে মেহতাব বলে, দেখি ওদিকে সর। মেহের চমকে ওঠে। প্রথমত ওকে তুই করে বলছে, দ্বিতীয়ত ওকে সরতে বলছে, কিন্তু কেন? এর মধ্যে গায়ে ভালো মতো কাপড়ও নেই। থতমত খেয়ে মেহেরকে বলে, আমি কেন সরব? মেহতাব ওর পাশে বসতে বসতে গম্ভীর গলায় বলে, আজ রাত হসপিটালেই থাকতে হবে। আমি কোথায় ঘুমাবো? আর 1 ঘন্টা পরই তো আজানের সময় হবে, তারপর বাড়ি যাব। মেহের মনে মনে ভাবে, শালা তুই গুলি না মারলে না আমি মরতাম আর না তুই। এবার দেখ অপেক্ষা করতে কেমন লাগে। কিন্তু মুখ দাঁত চেপে বলে, যেখানে খুশি ঘুমান, এখানে জায়গা হবে না। মেহতাব দাঁত চেপে গর্জে উঠে বলে, চুপচাপ ওদিকে সর, নয়তো লাথি মেরে কেবিনের জানালা দিয়ে বাইরে ফেলে দেব। গজবের গজব কোথাকার। মেহের তার এমন হুমকিতে কিছুটা ভড়কে যায়, তবুও সাহস নিয়ে বলে, এই বেডে দুজন শোয়া যায় না, আর লজ্জা করে না একজন মেয়ের পাশে চিত হয়ে শুয়ে যেতে? মেহতাব তীব্র দৃষ্টিতে মেহেরের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে, বউয়ের পাশে ঘুমাতে যদি লজ্জা লাগতো তাহলে পৃথিবীতে এত জনসংখ্যা হতো না। মেহতাবের এমন ঠোঁটকাটা যুক্তিতে মেহের থ হয়ে যায়। এই সুযোগে মেহতাব উঠে এসে ওকে আলতো করে ঠেলে দিয়ে নিজের শরীর এলিয়ে দেয় বিছানায়। বিছানাটা ডবল বেড, তাই কোনো সমস্যা হয় না।
মেহের তবুও সেই আগের মতো বসে থাকে। কি করবে, কিভাবে মাথা রাখবে বালিশে? পাশে একজন পুরুষ, যদিও মেহতাব হালকা দূরত্ব রেখে শুয়েছে। মেহের কটমট করে ওর চোখের দিকে তাকিয়ে বলে, আপনি থাকুন, আমি আর এই বেডে থাকবো না। মেহতাব চোখ বন্ধ রেখেই হুমকির স্বরে বলে, চুপচাপ শুয়ে পড়ো, নয়তো শরীর থেকে পা আলাদা করে দেব। মেহের তবু জেদ করে উঠতে উদ্যত হয়। ওর জেদ খুব ভয়ঙ্কর, ও যা বলে তা করবে। মেহতাব বিরক্তিতে ঠোঁট আঁকড়ে উঠে বসে। ওর ডান বাহু টেনে নিজের দিকে ঘুরিয়ে এনে টাস করে একটা ঝাঁঝালো থাপ্পড় বসিয়ে দেয় ওর বাম গালে। মেহের ব্যথায় ছটপট করে। মেহতাব ওর মাথা বালিশে ঠেলে দিয়ে গম্ভীর গলায় বলে, চুপচাপ ঘুমাও সুইটহার্ট, নয়তো গাল দুটো থাপ্পড় মেরে লাল নীল বানিয়ে দেবো। ব্যথায় কান্না থামাতে না পেরে মেহের চোখের কোণে পানি নিয়ে নিশ্চুপ হয়ে পড়ে থাকে। মেহতাব দীর্ঘ শ্বাস ফেলে আবারও মাথা এলিয়ে শুয়ে পড়ে। চোখ মেলে মেহেরের দিকে তাকায়, দেখতে পাই ওর চোখ বেয়ে গড়িয়ে পড়ছে নীরব অশ্রু। শক্ত অথচ বিধ্বস্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। মেহতাব ধীর হাতে বাড়িয়ে মেহেরের চোখের কোণে জমে থাকা কান্নার ফোঁটা আলতো করে মুছে দেয়। ফিসফিস করে বলে ওঠে, মনে রেখো, তুমি এ জীবনেই শুধু না, পর জীবনেও আমার আবদ্ধই থাকবে। এ কথা বলেই ছাদের দিকে তাকিয়ে তৃপ্তির হাসি দিয়ে বলে, আমার অবাধ্য হয়েও না তুবা সুইটহার্ট, কারণ আমি অবাধ্যতা সহ্য করতে পারি না। তোমার অবাধ্যতা না আবার তোমার মৃত্যুর কারণ হয়ে যায়, কারণ আমার কাউকে খুন করতে হাত কাঁপে না। মেহের শক্ত গলায় বলে, তাহলে মেরে ফেলুন না, কি বাকি রেখেছেন? যখন গুলি করেছিলেন তখনই তো মেরে ফেলতে পারতেন, কাঁধে না করে বুকে করতেন, করেননি কেন? মেহতাব মুচকি হেসে ঘাড় ঘুরিয়ে ওর দিকে তাকিয়ে বলে, তুমি এত সহজে মরে গেলে আমার যন্ত্রণায় কে পুড়বে শুনি? তুমি থেকে যাও আমার প্রাপ্তি হয়ে।